যে এই শরীর ঘামার কারণে অনেক শিশুর, শিক্ষার্থীর, আবার দেখা যায় যে শিক্ষকের, আবার এমনও দেখা গেছে যে কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করেন কিন্তু তার শরীর ঘামে এবং সেখান থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হয়, যার কারণে তিনি নিজেও বিরক্ত বোধ করেন। এই ক্ষেত্রে আমরা এই রোগ থেকে কিভাবে বের হতে পারি?
এটা আসলে খুবই অস্বস্তিদায়ক এবং খুবই বিব্রতকর একটা পরিস্থিতি যে আমাদের গরমে তো শরীর ঘামবেই, কিন্তু শরীর ঘামার দরুন যদি আমাদের শরীরে ঘামের জন্য শরীরে যে দুর্গন্ধ বের হয়, এটার জন্য আশেপাশের অনেক মানুষই বিরক্ত হন, এমনকি নিজেকেও আসলে বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এজন্য অবশ্যই আমাদের ঘাম যাতে শরীরে অতিরিক্ত না হয় সেজন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা নেওয়া উচিত। এই বিষয়ে এই মাসের মাসিক আত-তাহরিকে আমাদের একটা লেখা প্রকাশিত হবে, সেটা পড়ার জন্য সবাইকে অনুরোধ করব। সেখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। এবং আমি যে বিষয়গুলো বলতে চাই সেটা হলো, আমরা খাওয়ার সময় গরম খাবার খাওয়া থেকে বিরত থাকব। আমরা চা কফি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করব। গরমকালীন সময়ে গরমে পরিবেশে গেলে ঘাম বেশি হবে, এটা আমরা সবাই জানি বুঝি। সেজন্য আমরা গরমে রোদ বা অতিরিক্ত গরম এর পরিবেশে আমরা গেলেও সতর্ক থাকতে হবে। এবং আমাদেরকে অবশ্যই ঢিলেঢালা ইসলামসম্মত পোশাকের দিকে এখানে খেয়াল রাখা উচিত। ইসলাম আমাদেরকে বলে ঢিলেঢালা পোশাক পরতে, আমাদেরকে সাদা পোশাকের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। খুবই হালকা রঙের পোশাকগুলো এই সময় আমাদেরকে গরমে অতিরিক্ত ঘাম থেকে আমাদেরকে নিরাপদ রাখতে পারে। এবং আমরা খাওয়ার সাথে সাথে বাসা থেকে বের না হয় কিছু সময় বিশ্রাম নিয়ে বের হলে শরীরের ঘামটা কম হবে। আমরা যদি গরমের পরিবেশে থাকতেই হয়, আমরা মাঝে মধ্যে রুমাল, টিস্যু এগুলো দিয়ে আমাদের শরীরের ঘামটা মুছে নিতে পারি। এবং আমরা বাসা থেকে বের হওয়ার আগে, কর্মক্ষেত্রে যাওয়ার আগে অবশ্যই গোসল করে নেওয়া উচিত। যাদের এই ধরনের সমস্যা হয় তাদেরকে এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমাদেরকে বাসা থেকে বের হওয়ার আগেই খুবই ভালোভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু মেডিকেটেড সাবান অথবা খুবই সুন্দর সুগন্ধযুক্ত সাবান দিয়ে গোসল করে নেওয়া উচিত। কর্মক্ষেত্রে যাওয়ার পরে তাহলে আমরা অনেকটাই রিফ্রেশ থাকতে পারবো। আমাদেরকে বিভিন্ন ধরনের আতর অথবা পাউডার, ট্যালকাম পাউডার এগুলো আমরা ব্যবহার করতে পারি। এর মাধ্যমে আমরা আমাদের গরমে যে অস্বস্তিদায়ক অবস্থা, পরিস্থিতি এগুলো থেকে নিরাপদ থাকতে পারি। এবং আমরা অবশ্যই মানসিকভাবে সময় যতটুকু শান্তশিষ্ট, যতটুকু মানসিক চাপমুক্ত, টেনশন মুক্ত, অস্থিরতা মুক্ত থাকতে পারি, সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখি যে যে কোনো সময় মানসিক চিন্তা, টেনশনে থাকলে আমরা অনেক এসির মধ্যে থাকলেও আমরা আমরা ঘেমে যাই। আমরা সাধারণত ভাইবা বোর্ডে গেলে বা খুবই বিব্রতকর কোনো একটা জায়গায় গেলে হঠাৎ করে আমরা মানসিক চাপের কারণে আমাদের শরীরের যে সংবেদনশীল স্নায়ুতন্ত্র সেটা উদ্দীপ্ত হয়ে যায় এবং সেটা উদ্দীপ্ত হলেই আমাদের শরীরে অটোমেটিক ঘাম বেশি হতে থাকে। তো এইগুলো বিষয়ে খেয়াল রাখলে, এমনকি আর একটা বিষয়ে যেটা আমরা মানসিকভাবে খেয়াল রাখতে পারি, বাইরে হয়তো গরম পরিবেশ খুবই অস্বস্তিদায়ক, খুবই খারাপ লাগছে, এই সময় যদি আমরা মনে মনে করতে থাকি যে বাইরের এটা গরম পরিবেশ, এই পরিবেশে আমি যাচ্ছি, আমার তো খুব খারাপ লাগছে, গরম আসলে অনেক কষ্টদায়ক, অস্বস্তিদায়ক। মানে এটা যে মনে করছি, মনে করলেই আমাদের গরমটা আরো বেড়ে যায়। আর আমরা যদি মনে করি যে আমরা একটা মোটামুটি ভালো পরিবেশেই আছি, আমি আজকে সকালে শাওয়ার নিয়ে আসছি, আমি যে পরিবেশে যাচ্ছি এখানেই আমাকে থাকতে হবে, এখানেই কাজ করতে হবে, এর সাথে আমি এখন মিশে গেছি এবং এটার সাথে আমি মানিয়ে নিয়েছি, এখানে আমার খুব বেশি কষ্ট হচ্ছে না। মানসিকভাবে এটা যদি আমরা মনে করতে পারি তাহলে অনেকাংশেই গরমের অনুভূতিটা আমাদেরকে তাড়া করবে না এবং তখনও আমাদের শরীরের ঘাম অনেকাংশেই কম হবে এবং এক্ষেত্রে আমরা অস্বস্তিদায়ক বিব্রতকর পরিস্থিতি থেকে খুব ভালোভাবে নিরাপদ থাকতে পারি। এবং আহ, আমরা বাইরে থেকে ফিরেও অবশ্যই সবাইকে শরীরের ঘাম মুছে পোশাক পরিবর্তন করে আমাদেরকে গোসল করা উচিত। আর মাঝে মধ্যে আমরা ঠান্ডা পানিতে ভেজানো রুমাল বা তোয়ালে দিয়ে আমরা হাত মুখগুলো কর্মক্ষেত্রেও মুছে নিতে পারি। আর আমরা প্রতিদিন চেষ্টা করব আলাদা আলাদা পোশাক পরতে, একই পোশাক পরে প্রতিদিন গেলে তো অবশ্যই সেটার দুর্গন্ধ বেশি হবে, সেজন্য চেষ্টা করতে হবে যত কষ্টই হোক গরমে নিয়মিতভাবেই একটা পোশাক একদিন পরার পরে গরমে ঘাম বসে গেলে সেটা পরের দিন ধুয়ে তারপরে পরা উচিত। এ- এ- এভাবে আমরা আমাদের আহ, চর্মরোগ, বিভিন্ন ধরনের চর্মরোগ থেকেও আমরা নিরাপদ থাকতে পারি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।